শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মানে টাকার জুয়ারি হিসেবে দেখতে চায় না বেশ কিছু মানুষ আছে গুরুত্বপূর্ণ দায়িত্ব যাদের কাছে টাকা ছাড়া কোনো কাজ হয় না পুলিশকে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে জনগণের সেবক হিসেবে চায় জনগণের শোষক হিসেবে চায় না যেই অ্যাকশনটা নেওয়া দরকার সেগুলো না নিয়ে তারা আওয়ামী লীগকে সহযোগিতা করছে তারা সুষ্ঠু নির্বাচনের অনেক বড় একটা অন্তরায় এবং এরা নির্বাচনে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে অলরেডি তাদেরকে বিভিন্ন দলের ওসি এসপি ইউএনও ডিসি হিসেবে ঘোষণা দিয়ে ফেলেছে ওসি ইউএনও দেরকে দিয়ে নির্বাচন করে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় যে আওয়ামী লীগের সময়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থায় রাজনৈতিকভাবে অনেক নিয়োগ হয়েছে তারা কিছুদিন ঘাটতি মেরে থাকলেও এখন তারা আওয়ামী লীগকে বিভিন্ন তথ্য দিয়ে বিভিন্ন জায়গা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতাকে নিষ্ক্রিয় করে এবং যেই দরকার সেগুলো না নিয়ে তারা আওয়ামী লীগকে সহযোগিতা করছে আমরা মনে করি যে এই ধরনের যারা আছে তারা নির্বাচনের অনেক বড় একটা অন্তরায় এবং এরা নির্বাচনে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে পাশাপাশি আমরা আরো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় মনে করি প্রশাসনের ডিসি থেকে এসপি ওসি থেকে ইউএনও এস আই থেকে কনস্টেবল এইরকম গুরুত্বপূর্ণ জায়গায় যারা আছেন যারা নির্বাচনে গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকবেন মাঠ পর্যায়ে আমরা মনে করি শুধু আওয়ামী লীগ নয় অন্য আরো রাজনৈতিক দলের তোষামদি বা তেলবাজি করা শুরু করেছে এরকম কিছু প্রশাসনিক বা আইন শৃঙ্খলার সাথে জড়িত কর্মকর্তা তারা তাদের পেশাদারিত্ব বজায় না রেখে অলরেডি তাদেরকে বিভিন্ন দলের ওসি এসপি ইউএনও ডিসি হিসাবে ঘোষণা দিয়ে ফেলেছে আমরা মনে করি তারাও একটা সুষ্ঠু নির্বাচনের বড় অন্তরায় সবাই যে করছে এটা না কিন্তু আমরা প্রত্যাশা করি আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তার মাধ্যমে এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারাই আছেন আমরা স্পষ্ট করে বলি যারা নিজেদের পেশাদারিত্ব বজায় রাখতে পারবে পুলিশের হোক প্রশাসন ক্যাডারের হোক কিংবা অন্যান্য জায়গার আমরা তাদেরকে দায়িত্বে দেখতে চাই কোনো একটা নির্দিষ্ট দলের ওসি ইউএনও ডিসি দেরকে দিয়ে নির্বাচন করে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় তো এই জায়গাটা শুধু ওই আওয়ামী লীগের যে যারা আছে তারাই যে থ্রেড ব্যাপারটা এরকম না বরং মনে করি যারা এখন নিজেদেরকে সরাসরি বা পরোক্ষভাবে অন্য দলের ঘোষণা দিয়ে দিয়েছে তারাও সুষ্ঠু নির্বাচনের জন্য একটা পটেনশিয়াল থ্রেট নেতা কর্মীদের মাধ্যমে হোক আমাদের সাধারণ যারা জনগণ যাদের সাথে আমরা যখন কথা বলা হয় মেশা হয় তাদের মাধ্যমে যখন জানতে পারি আমাদের কাছে এই অভিযোগ আসে আমরা সবার কথা বলবো না কিন্তু এই ঠাকুরগা জেলার সাথে সংশ্লিষ্ট প্রশাসনের বলি পুলিশের বলি একদম উপর থেকে শুরু করে নিচ একজন কনস্টেবল পর্যন্ত কিংবা নির্দিষ্ট একটা অফিসের যিনি সর্বোচ্চ কর্মকর্তা বা ইনচার্জ হিসেবে আসছেন উনার পর্যন্ত বা এই প্রত্যেকটা লেয়ারের কারো কারো সম্পর্কে আমাদের কাছে এই অভিযোগ আসে যে তাদের কাছে এখন টাকা টাকা কোনো কাজ হয় না আমি কখনোই সবার কথা বলবো না এখন প্রফেশনাল লোকজন আসতে দেখে টিকে আছে বা ফাংশন করতেছে কিন্তু এরকম বেশ কিছু মানুষ আছে গুরুত্বপূর্ণ দায়িত্ব যাদের কাছে টাকা ছাড়া কোনো কাজ হয় না এমন কিছু মানুষ আছে যাদের কাছে দলীয় সুপারিশ ছাড়া আপনি একটা ওই এফআইআর পর্যন্ত ওখানে করতে পারবেন না বা আপনি একটা জিডি পর্যন্ত করতে পারবেন না সো আমরা প্রশাসনকে এরকম দলীয় তোষামতকারী প্রশাসন হিসেবে চাই না আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মানে টাকার জুয়ারি হিসেবে দেখতে চাই না এবং ঠাকুরগার মতো একটা জেলায় কিন্তু আমাদের বর্ষিয়ান একজন রাজনীতিবিদ আছেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন একদম সজ্জন একজন ব্যক্তি এবং প্যাসিস বিরোধী লড়াইয়ের অন্যতম একজন ব্যক্তি বিএনপির তিনি মহাসচিব তো এই জায়গায় যখন এগুলো হয় এগুলো কিন্তু তার মতো যারা সজ্জন ব্যক্তি তাদের উপরেও এগুলো ডায় চলে যায় আমাদের এনসিপি যারা আছে আমাদেরও এটা পরোক্ষভাবে দায় আসে কারণ আমরা এটার অংশ এই জেলার একটা অংশ কিন্তু কার দায় কম কার দায় বেশি এটা জনগণ তাদের জায়গা থেকে বুঝতে পারে নিজস্ব যে ছোট ছোট সার্কেল এখানে প্রকাশও করে আমরা এটা আহ্বান করবো আপনাদের মাধ্যমে সবাইকে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা প্রশাসনকে পুলিশকে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে জনগণের সেবক হিসেবে চাই জনগণের শোষক হিসেবে চাই না আশা করি আগামীতে ঠাকুরগায়ে আমরা এটার বাস্তবায়ন দেখতে পাবো আপনাদের সবাইকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে অনেক ধন্যবাদ